লন্ডনের ভারতীয় হাইকমিশনের আলোচনাচক্রে বাংলার মুখ্যমন্ত্রীর মুখে সর্বধর্ম সমন্বয়ের বার্তা। ভারত ব্রিটেনের কলকাতা লন্ডনের সম্পর্কের গভীরতা বোঝাতে গিয়ে উল্লেখ করলেন বাংলার ইতিহাসে সিস্টার নিবেদিতা থেকে মাদার টেরেসার অবদানের কথা। তার কথায় উঠে এলো বাংলার দুর্গাপুজো থেকে বড়দিন উদযাপনের কথা। সব মিলিয়ে বিদেশ বিভুঁইয়ে দাঁড়িয়েও সম্প্রীতির বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। সোমবার সন্ধ্যায় লন্ডনের ভারতীয় হাইকমিশনের আমন্ত্রণে সাড়া দেন মমতা। সেখানে আলাপচারিতায় উঠে আসে ভারত ব্রিটেন সম্পর্কের ইতিহাস। মুখ্যমন্ত্রীর কথায়, ভারত ব্রিটেনের সম্পর্ক ঐতিহাসিক, বহু পুরনো। কলকাতার সঙ্গেও লন্ডনের সম্পর্ক শতাব্দী প্রাচীন। স্বাধীনতার আগে কলকাতা ভারতের রাজধানী ছিল। কলকাতা এখনও সাংস্কৃতিক রাজধানী। এরপরই তার কথায় উঠে আসে কিভাবে আয়ারল্যান্ডের নাগরিক সিস্টার নিবেদিতা কলকাতা তথা বাংলা তথা ভারতের জন্য প্রাণপাত করেছিলেন, কিভাবে স্বামীজির সঙ্গে তার আত্মার বন্ধন গড়ে উঠেছিল। একইভাবে কলকাতার বুকে মাদার টেরেসার জনসেবার কথাও তুলে ধরেন তিনি। সঙ্গে স্মৃতিচারণা করে বলেন, প্রথমবার সাংসদ থাকাকালীন মাদার টেরেসার সঙ্গে কাজ করেছিলেন। মাদার যখনই কোনো সমস্যায় পড়তেন মমতার সঙ্গে আলোচনা করতেন। ক্ষমতায় না থেকেও যথাসাধ্য সাহায্যের চেষ্টা করতেন তিনি। মাদার টেরেসাকে সম্মান জানিয়ে নিউটাউনের ওয়্যাক্স মিউজিয়ামের নামকরণ করেছেন তার নামেই। সিস্টার নিবেদিতা দার্জিলিংয়ের বাড়ি কিনে নিয়েছে রাজ্য সরকার, সেই বাড়ি সংরক্ষণ করা হচ্ছে। নানা ধর্মের উৎসব উদযাপনের ক্ষেত্রেও বাংলা কতটা এগিয়ে তার খতিয়ান বক্তব্যে তুলে ধরেন মমতা। জানান, 25শে ডিসেম্বর বড়দিন পালনের নিরিখে দেশের মধ্যে এগিয়ে বাংলা। পাশাপাশি বাংলার দুর্গাপুজোকে সাংস্কৃতিক ঐতিহ্যের স্বীকৃতি দিয়েছে ইউনেস্কো। সেই গর্বের ইতিহাসও এদিন তুলে ধরেন। এর পাশাপাশি শিল্পায়ন এবং বিনিয়োগে বাংলা কতটা এগিয়ে তাও স্পষ্ট করে দেন মুখ্যমন্ত্রী। খেলাধুলার সঙ্গে এ রাজ্যের অঙ্গাঙ্গি যোগের কথা উল্লেখ করতে ভোলেননি। সব মিলিয়ে বাংলা যে শিল্প, সংস্কৃতি, ধর্ম, ঐতিহ্যের পীঠস্থান তা বিদেশের মাটিতে সর্বতোভাবে বুঝিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। স্পষ্ট করে দিলেন কেন বাংলায় বিনিয়োগের জন্য আদর্শ স্থান। প্রসঙ্গত, বঙ্গ রাজনীতিতে বিরোধীরা বারবার ধর্মের তাস খেলার চেষ্টা করছে বলে অভিযোগ, বিশেষ করে বিজেপি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একাধিকবার মুখ্যমন্ত্রীর গায়ে সাম্প্রদায়িকতার কাঁদা লাগানোর চেষ্টা করেছেন। এমন পরিস্থিতিতে লন্ডনে ভারতীয় হাইকমিশনে বসে মমতার সর্বধর্ম সমন্বয়ের এই বার্তা বেশ তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল। লন্ডনের ভারতীয় হাইকমিশনের আলোচনাচক্রে বাংলার মুখ্যমন্ত্রীর মুখে সর্বধর্ম সমন্বয়ের বার্তা। ভারত ব্রিটেনের কলকাতা লন্ডনের সম্পর্কের গভীরতা বোঝাতে গিয়ে উল্লেখ করলেন বাংলার ইতিহাসে সিস্টার নিবেদিতা থেকে মাদার টেরেসার অবদানের কথা। তার কথায় উঠে এলো বাংলার দুর্গাপুজো থেকে বড়দিন উদযাপনের কথা। সব মিলিয়ে বিদেশ বিভুঁইয়ে দাঁড়িয়েও সম্প্রীতির বার্তা দিলেন মুখ্যমন্ত্রী।
সোমবার সন্ধ্যায় লন্ডনের ভারতীয় হাইকমিশনের আমন্ত্রণে সাড়া দেন মমতা। সেখানে আলাপচারিতায় উঠে আসে ভারত ব্রিটেন সম্পর্কের ইতিহাস। মুখ্যমন্ত্রীর কথায়, ভারত ব্রিটেনের সম্পর্ক ঐতিহাসিক, বহু পুরনো। কলকাতার সঙ্গেও লন্ডনের সম্পর্ক শতাব্দী প্রাচীন। স্বাধীনতার আগে কলকাতা ভারতের রাজধানী ছিল। কলকাতা এখনও সাংস্কৃতিক রাজধানী। এরপরই তার কথায় উঠে আসে কিভাবে আয়ারল্যান্ডের নাগরিক সিস্টার নিবেদিতা কলকাতা তথা বাংলা তথা ভারতের জন্য প্রাণপাত করেছিলেন, কিভাবে স্বামীজির সঙ্গে তার আত্মার বন্ধন গড়ে উঠেছিল। একইভাবে কলকাতার বুকে মাদার টেরেসার জনসেবার কথাও তুলে ধরেন তিনি। সঙ্গে স্মৃতিচারণা করে বলেন, প্রথমবার সাংসদ থাকাকালীন মাদার টেরেসার সঙ্গে কাজ করেছিলেন। মাদার যখনই কোনো সমস্যায় পড়তেন, মমতার সঙ্গে আলোচনা করতেন। ক্ষমতায় না থেকেও যথাসাধ্য সাহায্যের চেষ্টা করতেন তিনি। মাদার টেরেসাকে সম্মান জানিয়ে নিউটাউনের ওয়্যাক্স মিউজিয়ামের নামকরণ করেছেন তার নামেই। সিস্টার নিবেদিতার দার্জিলিংয়ের বাড়ি কিনে নিয়েছে রাজ্য সরকার, সেই বাড়ি সংরক্ষণ করা হচ্ছে। নানা ধর্মের উৎসব উদযাপনের ক্ষেত্রেও বাংলা কতটা এগিয়ে তার খতিয়ান বক্তব্যে তুলে ধরেন মমতা। জানান, 25শে ডিসেম্বর বড়দিন পালনের নিরিখে দেশের মধ্যে এগিয়ে বাংলা। পাশাপাশি বাংলার দুর্গাপুজোকে সাংস্কৃতিক ঐতিহ্যের স্বীকৃতি দিয়েছে ইউনেস্কো। সেই গর্বের ইতিহাসও এদিন তুলে ধরেন। এর পাশাপাশি শিল্পায়ন এবং বিনিয়োগে বাংলা কতটা এগিয়ে তাও স্পষ্ট করে দেন মুখ্যমন্ত্রী। খেলাধুলার সঙ্গে এ রাজ্যের অঙ্গাঙ্গি যোগের কথা উল্লেখ করতে ভোলেননি। সব মিলিয়ে বাংলা যে শিল্প, সংস্কৃতি, ধর্ম, ঐতিহ্যের পীঠস্থান, তা বিদেশের মাটিতে সর্বতোভাবে বুঝিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। স্পষ্ট করে দিলেন কেন বাংলায় বিনিয়োগের জন্য আদর্শ স্থান। প্রসঙ্গত, বঙ্গ রাজনীতিতে বিরোধীরা বারবার ধর্মের তাস খেলার চেষ্টা করছে বলে অভিযোগ, বিশেষ করে বিজেপি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একাধিকবার মুখ্যমন্ত্রীর গায়ে সাম্প্রদায়িকতার কাঁদা লাগানোর চেষ্টা করেছেন। এমন পরিস্থিতিতে লন্ডনে ভারতীয় হাইকমিশনে বসে মমতার সর্বধর্ম সমন্বয়ের এই বার্তা বেশ তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল।